Hello viewers, welcome to my YouTube channel Bandana Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সিমের ঝাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে উপকরণগুলো আগে শেয়ার করে নিই। সিমের ঝাল দেখতে থাকুন, পুরোটা জুড়ে আমার সাথে থাকুন। এই যে শিম লাগছে, অনেক শিম আছে এতে, কুড়ি পঁচিশটা মতো। শিমটাকে কেটে ধুয়ে নিয়েছি, কাটা মানে বোটাগুলো কেটে নিয়েছি। আর লাগছে সর্ষে, তাতে নুন আর দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর লাগছে সর্ষের তেল, আর লাগছে হলুদ গুঁড়ো, নুন আর চারটে কাঁচা লঙ্কা। আর কিছু লাগছে না, এটা খুবই কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যাবে। এগুলো লাগছে এক চামচ করে হলুদ গুঁড়ো, নুন আর চারটে কাঁচা লঙ্কা, সর্ষের তেল পঞ্চাশ গ্রাম। এই যে সর্ষেটা বাটা হয়ে গেছে, অফ ক্যামেরায় বেটেছি, সেটা আর দেখায়নি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার শিমগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজবো। ভালো করে শিমটা ভাজতে হবে, এটা মেন জিনিস এইটাই, আর কিছু না। আর এই যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, দিয়ে ভাজবো। যত বেশি ভাজা হবে তত বেশি ভালো লাগবে। আর আপনাদেরকে অনুরোধ, ভালো করে ভাজবেন, মিনিমাম পনেরো মিনিট মতো ভাজবেন। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দেশ বা দেশের বাইরে যারা যারা ভিডিও দেখেন তাদেরকেও অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যে শিমটা ভাজছি দেখতে থাকুন। এই শিমের ঝাল গরম ভাতে খেয়ে দেখবেন, আর কিছু লাগবে না। আর শিমের ঝাল তো পেঁয়াজ দেওয়া হয় না, একদম নিরামিষভাবেই বানানো। যে ভাজছি, আরও দেখুন ভাজতে অনেকক্ষণ ধরে ভেজেছি আমি, প্রায় পনেরো মিনিট মতো। আর এতে আলু দেয়া যাবে না, আপনারা যদি আলু দিতে চান দিতে পারেন। আর আমি চিনি দিইনি, চিনিটা স্কিপ করে দিয়েছি। আপনারা যদি চিনি চিনি খেতে চান চিনি দিতে পারেন, অনেকে মিষ্টি মিষ্টি পছন্দ করে। এই যে সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। তারপরে সর্ষেটা দিয়ে দেবো, দু বাটি মতো জল দিয়েছি। যে জলটা ফুললে সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর আগেই বলেছি সর্ষে বাটায় দুটো কাঁচা লঙ্কা আর নুন দিয়ে সর্ষেটা মিক্সিতে পেস্ট করেছি, যাতে তেতো না হয়।
যে সর্ষেটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু শিমটা ভাজতে একটু সময় লাগে, সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। সর্ষেটা ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরেই এটা হয়ে যাবে। যে ঝোলটা ফুটছে, দেখুন শিমটা কেমন ভাজা হয়েছে, কাছ থেকে দেখানো হলো। এবার ঢাকা দিয়ে দিলাম। আমাদের সিদ্ধ হয়ে গেছে শিমটা। যে ঝোলটা একটু ফুটিয়েই নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে ওপর থেকে সরষের তেল ছড়িয়ে দিলাম, আপনারাও ছড়িয়ে দেবেন। এটা একটা টিপস, খেতে ভালো লাগবে। যে দেখুন তৈরি হয়ে গেছে আমাদের সিমের ঝাল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.